আসসালামু আলাইকুম দর্শক, Shapon Khan vlogs থেকে আজকে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। পানির দামে I phone, পানির দামে I phone পেয়ে যাবেন আজকে Bashundhara city basement one shop number ninety three best ওয়েতে পেয়ে যাবেন। স্বপন খান ব্লগে আজকে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, I phone এর মেলা চলতেছে আজকে। iPhone X S, iPhone X S price পাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা। আইফোন এক্সএস, আইফোন এক্সআর আছে এখানে, আইফোন এক্সআর নিলে প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। আইফোন ইলেভেন, ইলেভেন এর প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন, বত্রিশ হাজার টাকা গাইস, বত্রিশ। ইলেভেন প্রো সবগুলো কালার আছে, দুইশো ছাপ্পান্ন জিবি গাইস, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না। ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি ইলেভেন প্রো। এখানে থার্টিন প্রো আছে দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না। ইলেভেন প্রো ম্যাক্স লাগবে চলে আসেন, ইলেভেন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, কালার সবগুলো কালার আছে অ্যাভেলেবেল। ইলেভেন প্রো ম্যাক্স নিলে মাত্র একান্ন হাজার টাকা, মাত্র একান্ন হাজার টাকা eleven pro max. Eleven colour চান সব কালার আছে, কোনো প্রবলেম নাই। হোয়াইট নিতে চান, পার্পল নিতে চান, গার্লফ্রেন্ডে গিফট করবেন, পার্পল কালার খুঁজে পাচ্ছেন না, চলে আসবেন বেস্ট ওয়েতে, সব কালার পাবেন অ্যাভেলেবেল কালার। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে পাবেন না কোথাও। এইট প্লাস, এইট প্লাস এর সবগুলো কালার আছে, দুইশো ছাপ্পান্ন জিবি পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র একুশ হাজার টাকা। এইট প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার টাকা, এইট প্লাস, কোনো প্রবলেম নাই ভাইয়া।
ভাই এগুলো তো ভাই কোনো প্রবলেম নাই ভাই,
অনেকে আছে ভিডিওতে দেখাই দেয় ভাইয়া আইফোন এইট প্লাস মাত্র বারো হাজার টাকা, ওই প্রোডাক্ট না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, আপনি যেভাবে পাবেন সেভাবে চেক করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এমনকি দশ দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবেন।
যদি সমস্যা হয় কি করবেন
আর সবচেয়ে বড় বিষয় হলো ভাইয়া ব্যাটারি, ব্যাটারি কিন্তু সবাই ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না ভাইয়া। ব্যাটারিটা হলো আমাদের কাছে এক মাসের ভিতরে অস্বাভাবিকভাবে যদি ব্যাটারি হেলথটা কমে যায় সাথে সাথে চেঞ্জ করতে পারবেন, ওই আইফোনের সাথে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করতে পারবেন।
আইফোনের সাথে?
তাছাড়া ইলেভেন তো অনেকজনে বলে পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, আমরা সেই প্রোডাক্ট বিক্রি করি না। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, একদম অথেন্টিক, চাইলে এক মাসের ভিতর যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করতে পারবেন। তাছাড়া ব্যাটারি যদি অস্বাভাবিকভাবে কমে যায় সাথে সাথে চেঞ্জ, দ্বিতীয়বার আর কথা বলতে হবে না, আইসার সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন। এইট প্লাস গুলো নিতে চাইলে এইট প্লাস এর স্পেশাল ডিসকাউন্ট তো চলতেছে একুশ হাজার টাকা করে এইট প্লাস রাখবো। আর যদি চৌষট্টি জিবি নিতে চান উনিশ হাজার করে রাখবো, চৌষট্টি জিবি নিলে উনিশ হাজার টাকা পড়বে eight plus. Eleven red colour ভাইয়া পুরো মার্কেট ঘুরে পাওয়া যায় না red colour iPhone eleven special discount, গার্লফ্রেন্ডের জন্য গিফট করবেন চলে আসবেন বেস্ট ওয়েতে, কোনো সমস্যা নাই। কাউকে গিফট করে অনেকজনে আছে ভাইয়া প্রোডাক্ট করে পেরেশানি দিয়ে পড়ে যায়, প্রোডাক্ট এই সমস্যা ওই সমস্যা, ভাইয়া ওই সব প্রোডাক্ট বেস্ট ওয়েতে পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন বেস্ট ওয়েতে ইনশাল্লাহ। যাকে গিফট করবেন সে চালিয়ে স্যাটিসফাই হবে, এমনকি আমাদের বেস্ট ওয়ে থেকে স্পেশাল ভাবে ডিসকাউন্টও পাবেন ইনশাল্লাহ। চলে আসবেন বেস্ট ওয়েতে, hundred percent authentic product, battery এক মাসের গ্যারান্টি পাবেন। অস্বাভাবিকভাবে ব্যাটারি কমে গেলে সাথে সাথে চেঞ্জ, দ্বিতীয়বার আর কোনো কথা বলতে হবে না। আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের অ্যাড্রেসটা আছে Bashundhara city shopping mall, basement one, shop number ninety three. Best ওয়েতে চলে আসবেন ইনশাল্লাহ, ভালো প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, আসবেন। আসসালামু আলাইকুম।